জেল আশ্রম রোড প্রান্তিক ক্লাব সংলগ্ন এলাকায় বাপন স্টোর্স নামে এক দোকানে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণ মেয়াদ উত্তীর্ণ ঠান্ডা পানীয় উদ্ধার করা হয়। অভিযানকারী দলের এক সদস্য খদ্দের সেজে ঠান্ডা পানীয় কিনতে গেলে ফ্রিজিং চার্জ বাবদ অতিরিক্ত পাঁচ টাকা চাওয়া হয়, যা অভিযানকারী দল হাতে নাতে ধরে ফেলে। এ ব্যাপারে মহকুমা শাসককে অবগত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে আধিকারিক জানিয়েছেন। এদিনের এই অভিযানে সদর ফুড কন্ট্রোলার প্রদীপ কুমার ভৌমিক, দুই খাদ্য পরিদর্শক দেবজ্যোতি চক্রবর্তী এবং Sharmistha Das, food safety officer Bishnupada Jamatia এবং অন্যান্যরা ছিলেন। আধিকারিকরা জানিয়েছেন, এ ধরনের অভিযান ক্রমাগত জারি থাকবে।
সদর মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিমের টিম আজকে জেলার বিভিন্ন বাজার এর দোকানগুলো আমরা পরিদর্শন করছি। এখন আমরা প্রান্তিক ক্লাব সংলগ্ন এস এস লিঙ্ক সেন্টার, যেটার মালিক হচ্ছে বাপন স্টোর, ওনার দোকানে আমরা আছি। ওনার দোকান পরিদর্শনকালে আমরা প্রচুর পরিমাণে আমরা পানীয় যে সফট ড্রিঙ্কস, যেটা পেপসি, কোকাকোলা ইত্যাদি আমরা সিজ করেছি, কারণ এগুলি এক্সপায়ারি ডেট দুই মাস আগে চলে গেছে। তাছাড়া বিভিন্ন কেক, বিস্কিট পেয়েছি, বিভিন্ন চিপস পেয়েছি, এইগুলি এক্সপায়ারি চলে গেছে। আমরা দোকানে আসার মাত্র কয়েকজন ক্রেতাকে আমরা পেয়েছি, তাদেরকে জিজ্ঞেস করলাম কোল্ড ড্রিঙ্কসের বোতলটা কত কিনলেন। দেখলাম প্রত্যেকটা বোতল যে যত টাকা রেট তার থেকে পাঁচ টাকা করে এক্সেস আছে। ওনারা বলল যে ফ্রিজিং চার্জ নাকি সেটা নেয়, যেটা সম্পূর্ণ অবৈধ, পূর্ণ অবৈধ। এই ব্যাপারে আমরা তাদের নাম লিপিবদ্ধ করেছি, মহকুমা প্রশাসনের কাছে আমরা রিপোর্ট দেব, আইন অনুসারে যা ব্যবস্থা করার সেটা হবে।